আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক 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 ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আমার মেয়ে ড্রেস পরেছে, একটু নাচানাচি করবে, তো আমার ছেলেও তার বোনের মতো জামা পরবে। তো অরি একটি ছোট জামা পরিয়ে দিলাম সাদা কালার। আর দেখেন চুলেও বোনের মতো হেয়ার ব্যান্ড পরেছে। তো কেউ কিন্তু দেখলে বুঝবে না যে এটা ছেলে বাবু না মেয়ে বাবু। আলহামদুলিল্লাহ তাদের দুজনকেই মনে হচ্ছে আমার মেয়ে বাচ্চা। সবাই আমার বাবুদের জন্য দোয়া করবেন, ওরা যেন এভাবেই মিলেমিশে থাকতে পারে একদম মরার আগ পর্যন্ত, এই দোয়াই করি। আর এখন খেলাধুলা করছে ওরা, কিন্তু অনেক মিল থাকে আলহামদুলিল্লাহ, কিন্তু আবার দুষ্টুমিও করে, মারামারি করে। আর এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না, যেহেতু ওরা বেশি বেশি ডিফারেন্স না বয়সের দিক দিয়ে, 2 বছরের ছোট বড়। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর ওদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই মাশাল্লাহ বলতে ভুলবেন না, যারাই দেখবেন অবশ্যই মাশাল্লাহ বলবেন, ওরা যেন ভালো থাকে। আর আমার মেয়ের পরীক্ষা হলো এই তো জুলাই মাসে 3 তারিখ থেকে ওর পরীক্ষা। ও তো লেখাপড়া একদমই করে না, যখনই করে আলহামদুলিল্লাহ অল্পতেই তার পড়া মুখস্থ হয়ে যায়। ও লিখতে চায় না, ও মুখে পড়তে চায়, কিন্তু ওর লেখা একদমই পছন্দ না, এটাই হলো প্রবলেম। তো ওরা দু বোন খুব নাচানাচি করছে, মানে বড় বোন যা করছে ছোট ভাইও দেখে তাই করছে। আর আমার ছেলেটাকে মনে হচ্ছে পুরাই মেয়ে, তার ভঙ্গি, তার রং ঢং অন্যরকম।